Wait wait.
পরবর্তী পাঁচজন রেডি থাকবে এনামুল কবির, এস এম পলাশ, আতাউর রহমান, শহীদুল আহমদ চিটু। এই পাঁচজন আপনারা ওইদিকে চলে আসেন।
Next next.
ভাই একটু তো পিছিয়ে।
Next next. পরবর্তী পাঁচজন মোহাম্মদ সালাউদ্দিন, রফিক আহমদ দেওয়ান, শাহেদ আহমদ দীপন, লিটন আহমদ, রেজওয়ান আহমদ। রেডি থাকবে, ডান পাশে রেডি থাকবে।
ঠিক আছে, নেক্সট।
সালাউদ্দিন, রফিক আহমদ দেওয়ান, শাহেদ আহমদ দীপক, লিটন আহমদ। তাদের ডান পাশে আসেন। রেজওয়ান আহমদ।
নেক্সট।
পরবর্তী ফয়জুল ইসলাম, সহ দপ্তর সম্পাদক আজিজুর রহমান মিসবা, সাহিত্য প্রকাশনা সম্পাদক রুমন মিয়া, সহ ক্রীড়া সম্পাদক সোহানুর রহমান সামাদ, যোগাযোগ বিষয়ক সম্পাদক, ডান পাশে আসবে। এখন জেলা যুবদলকে দেওয়া হচ্ছে, পরবর্তীতে মহানগর যুবদল। জেলা যুবদল শেষ হওয়ার পরে মহানগর যুবদল।
ঠিক আছে, নেক্সট নেক্সট।
লিটন আহমদ, রেজওয়ান আহমদ, ফয়জুল ইসলাম, আজিজুর রহমান মিসবা, রুমন মিয়া, সোহানুর রহমান সামাদ।
আমার নাম কি কাটিয়েছ?
পরবর্তীতে প্রস্তুত থাকবে সাজিব আহমদ, সুয়েল আহমদ।
এত ফোন মারামারি। হুম হুম। হ্যাঁ, সুন্দর হয়েছে এখন, এখন সুন্দর হয়েছে। হ্যাঁ।
সাজিব আহমদ, সুয়েল আহমদ, লাকি মিয়া। খাইরুল আলম, বদরুল আলম।
সাজিব আহমদ, সুহেল আহমদ শিল্প বিষয়ক সম্পাদক, লাকি মিয়া, খায়রুল আলম, বদরুল আলম, এম এ সামাদ তাফাদার পাবেল প্রস্তুত থাকবে। হুমায়ুন রশিদ যুগ্ম সম্পাদক দক্ষিণ সুরমা উপজেলা যুবদল, শেখরুল আলম সসাধারণ সম্পাদক, মোহাম্মদ ওয়াহিদ আহমদ সদর উপজেলা যুবদল, শাহ আলম সদর উপজেলা যুবদল, রনি আহমদ সদর উপজেলা যুবদল,
নেক্সট।
শাহ আলম রনি কি আছে?
দেখাই ভাই নে অন্য সময়।
রনি আহমদ, সাদ্দাম মিয়া, জুবেদ আহমদ, কামরান আহমদ, মিজান আহমদ যুগ্ম সম্পাদক বালাগঞ্জ যুবদল, রুবেল আহমদ সদস্য দক্ষিণ সুরমা উপজেলা যুবদল, রুবেল মিয়া সদস্য ফেঞ্চুগঞ্জ উপজেলা যুবদল।
ও ভাই ভাই প্লিজ।
যাদের নাম ডাকা হয়েছে যাও। সুহেল আহমদ শিল্প বিষয়ক সম্পাদক আছে? ইনার কেউ আছে নি বিয়ে? ইনো তুমি ঢুকাই দিছো না সব? ইনো আমি রাখলাম বিয়ে, আমরা তো তোমরা ইয়া ঢুকাই দিছো মনে করো। নাম বলা হয়েছে, কেউ আসো না, এরকম কেউ আসো? কলম হয়েছে নাকি বিয়ে? জেলা শেষ। খেলা এই যে এগারো জন হুমায়ুন তো নিচে। শেখরুল আলম, ওয়াহিদ আহমদ, শাহ আলম, রনি আহমদ, সাদ্দাম মিয়া, জুবের আহমদ, কামরান আহমদ, মিজান আহমদ, রুবেল আহমদ, রুবেল মিয়া, সব শেষ। মিজান কোন জায়গা তুমি মিজান? না, বালাগঞ্জ উপজেলা যুবদল। এখন মহানগর যুবদল জেলাতে টোটাল এসএফআই সাতাইশ আর এগারো সাত আটত্রিশ জন। মইনুল ইসলাম সহসভাপতি, মুমিনুল ইসলাম তামিম সহসভাপতি, কয়েস আহমদ যুগ্ম সাধারণ সম্পাদক, মোহাম্মদ ইসাক আহমদ যুগ্ম সাধারণ সম্পাদক, জামিল আহমদ যুগ্ম সাধারণ সম্পাদক। হুম রজব আহমদ যুগ্ম সাধারণ সম্পাদক, রজব আহমদ। পরবর্তীতে রেডি থাকবে বাবুল মিয়া যুগ্ম সাধারণ সম্পাদক, শহীদুল ইসলাম সুমন যুগ্ম সাধারণ সম্পাদক, আব্বাস উদ্দিন যুগ্ম সাধারণ সম্পাদক, আহমদ খান জুনেদ যুগ্ম সাধারণ সম্পাদক।
Next next.
Babul মিয়া যুগ্ম সাধারণ সম্পাদক, শহীদুল ইসলাম সুমন। কেউ না ভাই। আব্বাস উদ্দিন
ছবি নষ্ট করলে আবার।
যুগ্ম সাধারণ সম্পাদক আব্বাস উদ্দিন।
ফারহান, তুই গেলে না টাঙ্গুয়া?
ইসাকে ডাকছি না তো,
টাঙ্গুয়া গেছে না?
ইসাক আহমদ। আহমদ খান জুনেদ,
এই ভাই ফয়সাল, একটু সাইড, একটা ছবি লই।
আহমদ খান জুনেদ, রায়হান আহমদ অপু, রায়হান আহমদ অপু, জাকির হোসেন কয়েস, জাকির হোসেন কয়েস, আফজল খান পাপ্পু,
আরে ভাই, কিতা কররা আপনি?
ফারহান, আগে কি দিছে?
আফজল খান পাপলু সাধারণ সম্পাদক,
গেছে
খালি ওই ভিতরে।
চেক টেক আছে নাকি?
আহমেদ শিপন
হ্যাঁ,
ওই ভিতরে টাকা আছে।
সাধারণ সম্পাদক আহমেদ শিপন।
টাকা নেই।
আসো না ভাই, তাড়াতাড়ি আসো। আফজল খান পাপলু, আহমেদ শিপন, হাসান আহমদ রাসেল, হাসান আহমদ রাসেল,
একটা তো সুন্দর করে ছবি লওয়া যায় না বা।
রিপন চৌধুরী, রিপন চৌধুরী, রিপন চৌধুরী, মোহাম্মদ জলিল,
ডাইরেক্ট।
মেহরাজ খান ভুইয়া পলাশ, রাজন আশ্চর্য, না রাজন আচার্য, রাজন আচার্য, মাসুম আহমেদ, সহ কোষাধ্যক্ষ মাসুম আহমেদ, আফজাল হোসেন সহ কোষাধ্যক্ষ আফজাল হোসেন, মিজানুর রহমান মিজান প্রচার সম্পাদক, মিজানুর রহমান মিজান প্রচার সম্পাদক, পারভেজ আহমদ দপ্তর সম্পাদক, পারভেজ আহমদ দপ্তর সম্পাদক, শাহিন আলম সহ দপ্তর সম্পাদক, শাহিন আলম, লায়েক আহমদ সাহিত্য প্রকাশনা সম্পাদক। শামসুল ইসলাম সহ আইন বিষয়ক সম্পাদক। শামসুল ইসলাম সহ আইন বিষয়ক সম্পাদক। রহমত আহমদ টিটু, রহমত আহমদ টিটু সাংস্কৃতিক সম্পাদক। সাংস্কৃতিক সম্পাদক মহানগর যুবদল রহমত আহমদ টিটু। সুয়েল আহমদ সহ শিল্প বিষয়ক সম্পাদক।
আমাকে তো দেখাই দিব, দেখা দিব।
মোহাম্মদ নান্নু মিয়া সহ সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক। মোহাম্মদ নান্নু মিয়া সহ সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক। রাসেল আহমদ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক। রাসেল আহমদ,
রাস্তা
রাসেল আহমদ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক রাসেল আহমদ। মিনার আহমদ সহকর্ম বিষয়ক সম্পাদক মিনার আহমদ।
তুমি লাগাইব।
আরমান আহমেদ মুন্না সহ গ্রাম বিষয়ক সম্পাদক আরমান আহমেদ মুন্না। কি পাঁচজন করে ডাকছি ভাই, অনেক বেশি। মুহিন আহমদ সদস্য মতিউর রহমান মতি, মুহিন আহমদ মতিউর রহমান মতি।
তোমার খুলিল নি কান্দি কত
আরিফুল ইসলাম রাফি যুবদল ত্রিশ নম্বর ওয়ার্ড রাফি।
সামনে নেব কি নিব কি
তারেক আহমদ যুবদল ত্রিশ নম্বর ওয়ার্ড তারেক আহমদ। ইব্রাহিম মিয়া ছয়ত্রিশ নম্বর ওয়ার্ড যুবদল নেতা ইব্রাহিম মিয়া।
উঠছে তো না?
পাবেল আহমদ, পাবেল আহমদ যুবদল দুই নং ওয়ার্ড ওয়ার্ড যুবদল নেতা। মুস্তাক আহমদ, মুস্তাক আহমেদ দুই নং ওয়ার্ড যুবদল নেতা। আলাল আহমেদ যুগ্ম আহ্বায়ক ষোলো নং ওয়ার্ড যুবদল। রিয়াদুল হাসান রুবেল মিয়া পাঁচ নং ওয়ার্ড যুবদল নেতা। মোহাম্মদ খুরশেদ আলম, মোহাম্মদ খুরশেদ আলম। সাব্বির হোসেন জামিল, সাব্বির হোসেন জামিল,
আমরা নাম নাই নিব।
নাই। হুম দিমুনে বাজে। ও তা আমি খাইতাম।
সাব্বির হোসেন জামিল। সাদ্দাম হোসেন রাজন, সাদ্দাম হোসেন রাজন। মাসুদ আহমদ, আব্দুল্লাহ আল মাসুদ,
সাফে বাটি লোকা।
লুৎফুর আহমদ।
এখন আর খাইতে পারবো।
আমি তো চিন্তা করলাম আমার ভাই যদি আপনারা কইলা অত বড় ভুল।
কেন সবে জানে।
আমি।
ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়া যারা উপস্থিত হয়েছেন আমাদের এই অনুষ্ঠান কভার করার জন্য, তাদের প্রত্যেককেই যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে আমি আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি।
এবার মিসবুল সাই রয়েছে। এই ফারহান, তোর মামুরে ডাক দেবে।
ধন্যবাদ সকলকে।
ওকে ওকে।
এখন নামো, এখন আগে আগে প্রোগ্রাম শেষ হোক। ভাই, কথা বলা গেল।